নতুন জামা হয়ে গেছে তো, ওই দেখো বাড়ির দিকে চলে যায়, দেখেছো? এই দাঁড়া, বাড়ি যাবো না ঘুরতে, আরে দাঁড়া তো গুড়গুড়ি।
তো রাত করেই ওকে নিয়ে বেরালাম একটু ঠাকুর দেখতে। আর ওর এবছর প্রথম মাকে দর্শন করা, ঠাকুর দেখা। আর প্রত্যেক বছর কিন্তু আমরা এই ষষ্ঠী থেকে ঠাকুর দেখা শুরু করি না, আমি আর বাপন অষ্টমীর দিনই বেরোই। সপ্তমীর দিন ছেলে মেয়েকে নিয়ে বেরোয় বাপন, কিন্তু ওর জন্য এবার আমার ষষ্ঠী থেকেই ঠাকুর দেখা শুরু। আজ হলো নেক্সট ডে, আজ হলো সপ্তমী। সকলকে জানাই সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনাদের পুজো খুব ভালো কাটছে। আমারও এবছর খুব ভালোই কাটছে। ঠাকুর দেখা তো কাল থেকেই শুরু করে দিয়েছি, দেখতেই পেলেন সেটা। প্রথম দিনই আমার ছোট্ট সদস্যকে নিয়ে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, ও তো ভীষণ মজা পেয়েছিল। আর উপরের দিকের আকাশটা দেখুন কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে মা দুর্গা যেন মানে ওয়েদারটাকে এত সুন্দর করে রেখেছে যে বলার মতো না, মন ভরে যাচ্ছে। তা আমাদের পাড়ার আজকে সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে, সেখানেই একটুখানি আসলাম ঠাকুরকে দেখতে।
Welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন আমার ছেলে বিশাল একটা কাজে ব্যস্ত হয়েছে, সেটা হলো এই যে ফল গুছানো। আর ফল গুছিয়েছে দেখুন, কলাটাকে নিচে, ভারী জিনিসের নিচে, যাতে কলাটা টেপে যায়, খেজুরটা নিচে। এই যে ফল গুছাচ্ছে এখন। এত কিছু ফল ছিল ঘরে, আমি আবার শশা কিনে এনেছি পাঁচশো। ভগবান, আমি পারবো না, তুই খোল। অনেক ফল আছে, এই পুজোর কদিন খাবি, পাপা কিনে এনে দিয়েছে। হ্যাঁ, আজকেই সব শেষ হয়ে যাবে, আজকেই নাকি সব শেষ হয়ে যাবে। কিন্তু বাজার থেকে এসে বসিনি, এই যে এই বাড়ি জামা কাপড়, পাশের বাড়িতে জামা কাপড়, ওই দাঁড়ান এইখান দিয়ে দেখানো যায় কিনা দেখি। এই যে দেখুন, এগুলো সব আমার জামা কাপড়, এই যে এখানেও সব আমার জামা কাপড়। আবার এই যে এক ইয়ে কাচতে বসিয়েছি, এক ইয়ে ভিজা, এই যে এতটা ভিজা রয়েছে, এগুলো মিলতে হবে। এখানে জায়গা হচ্ছে না, ওদের বাড়িও জায়গা হচ্ছে না। আর বাজার থেকে আজকে এনেছি মাটন, কারণ হবে বিরিয়ানি, তার জন্য দই নিয়ে আসলাম। দইটা বাজার থেকে আনতে ভুলে গেছিলাম। এইটা মাইক্রোপোর্ট আনা হয়েছে, কারণ কালু আমার এই যে এরম যে সুইচ বোর্ডগুলো হয় ভেঙে দিয়েছে, এখন মাইক্রোপোর্ট দিয়ে লাগাতে হবে এই কদিন।
কারণ পুজোর সময় ইলেকট্রিক মিস্ত্রিদের বেশি ডিমান্ড, খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য এখন ওই মাইক্রোপোর্ট দিয়ে চালাই। আর আমার ছেলে আর মেয়ে আর মাম্মাম একসঙ্গে আবার আজকে বেরোবে ঠাকুর দেখতে। ও এটা আমার ফেভারিট, দে দেখি।
আমার খাবো।
না এখন না, এই যে আমি খেতে হেভি ভালোবাসি। তা চলুন কাজ বাজ সারি, চোখ মুখ বসে গেছে। আর এই অবস্থায় আমি কালকে রাত্রিবেলা ঘুরতে গেছিলাম, আপনারা তো দেখলেনই, প্রথমেই ওটা শেয়ার করেছি কালুকে নিয়ে। শ্যাম্পুও করা নেই, দেখুন তেল, কালার করা হয়নি, শ্যাম্পু করা হয়নি, ফেসিয়াল করা হয়নি, আইব্রো করা হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সব করতে হবে, কখন করব জানি না, করব। এখন রান্নাবান্না সেরে নিই, তারপরে সব বসে বসে করব।
কালু গোল্ডেন ঠাকুর দেখেছো?
হ্যাঁ কালকে আমি কালু আর পাপা ঠাকুর দেখতে গিয়েছিলাম।
কোন কোনগুলো দেখেছো?
হ্যাঁ বোড়াল দেখেছি, তারপরে এই যে এই দুটো এলাচি দুটো দেখেছি, মিলন সংঘ দেখেছি, গ্রিন পার্ক দেখেছি।
আমরা হ্যাঁ, গ্রিন গ্রিন পার্কটা আমরা নিজেরাই চলে যাবো,
গ্রিন পার্ক বাবা নিয়ে যাবে, হেভি সুন্দর হয়েছে। না গ্রিন পার্ক বাবা নিয়ে যাবে বলেছে।
আমরা নিজেরাই চলে
তা চলুন কাজ বাজ সারি, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বকবক করতে। অনেক কাজ আজকে, এই কদিন তো ঘরে সেরকম কাজ বাজ করতে পারিনি, ওরা যেরকম পেরেছে সেরকম করেছে। কালকে এসেও দোকান থেকে এসেও কিন্তু বসিনি, গ্যাস ট্যাস সব সরি পরিষ্কার করেছি, ঘর দুয়ার ঝাড় দিয়েছি, মানে আমার যেটুকু কাজ আগানো। এই যে এই এতগুলো মিললাম দেখলেন, এগুলো কালকে রাত্রিবেলা কেচে রেখেছিলাম। এখন শুধু বাপনের জামা কাপড়গুলো কাচলেই হয়ে যাবে, কাচাকুচি মোটামুটি এখনের মতো শেষ। আবার জমবে পুজোর পরে কাচবো, এখন আর কাচবো না, আমি পারছি না। চলুন চলুন, ভালো রোদ দিয়েছে, তাড়াতাড়ি সব শুকিয়ে যাক। এটা কাঁচা হয়ে গেছে, এখন ধোয়া হচ্ছে। এ কটা বাসন মাজবো। এখানে বিরিয়ানির জন্য আলু কাটা হয়ে গেছে, জেঠুর জন্য ইপি হচ্ছে, এখানে বেরেস্তা ভাজা হচ্ছে বিরিয়ানিরই, বেরেস্তাটা ভেজে নিই একে একে। তারপরে মাংসটাও ধুয়ে রেখেছি, এবারে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, ততক্ষণে ভাত টাতগুলো করে নেবো।
তা বিরিয়ানির জন্য আগেই মাটনটাকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তার জন্য এখন পেঁয়াজ বেরেস্তা মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো। আর আমি খুব সিম্পলভাবেই বিরিয়ানিটা বানাই, কিন্তু খেতে বেশ মানে দারুণ হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানির মশলা। আমি প্যাকেট মশলাটাই ইউজ করেছি, কারণ আমার ঘরে যে বিরিয়ানির মশলাটা ছিল সেটা না শেষ হয়ে গেছে, সেটা আমার মাথায় ছিল না, আর গোটা মশলা নিয়ে আসা হয়নি, তাই পাশের দোকান থেকে প্যাকেট মশলাটাই নিয়ে আসলাম। একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম ঝালের জন্য। কাঁচা লঙ্কা বাটা তো আমি দিয়েই ছিলাম, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য, ওই আধ ঘন্টার জন্য রেখে দেবো। এটা যদি আগের দিন রাত্রিবেলা ম্যারিনেট করে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু মাংসের ভিতরে মশলার টেস্টটা খুব ভালোভাবে ঢুকে যায়। কিন্তু আমার হাতে তো অত সময় নেই, মাংসটা আজকেই আনলাম, তাই জন্য কিন্তু আমি এখনই ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে একটু বেশিক্ষণের জন্য রাখবেন। আর তারপরে এই রান্না করতে করতে ঘর দুয়ারে সব কাজ বাজ করছি, যেহেতু আপনারা সবাই জানেন এ কদিন আমার দোকানের চাপের জন্য আমি ঘরের মধ্যে কোনো কাজবাজি করতে পারিনি। সকালবেলা করে শুধু ভাতটা করেই বেরিয়ে গেছি, আর মাই রান্না বান্না করেছে। আর মা আমার কড়াইয়ের হালাতটাকে কি করেছে দেখুন, কিচ্ছু করার নেই। মা যে করেছে এই অনেক। আমি বারবার খালি একটা কথাই মাকে বলছি, তুমি যে এই যে ডাল ভাত করে সবাইকে খাওয়াতে পেরেছো সেতেই আমি কৃতজ্ঞ, কারণ না হলে তো এবছর আমার কাজই হতো না। আমি খালি ঠাকুরের কাছে মানে অশেষ কৃতজ্ঞতা ইয়ে করছি যে মা এই শরীর নিয়েও আমার জন্য করেছে, মানে আমার জন্য বলতে বাড়ির সবার জন্য করেছে। প্রত্যেক বছর মাই করে, কিন্তু এবছর মায়ের শরীরটা খুবই খারাপ, মানে আমার শাশুড়ি মায়ের। তাও যে মা মানে মাছের ঝোল ভাত যা যা করে করে এই কদিন চালিয়েছে। আমি তো খালি ঠাকুরকে ডাকছিলাম আর কাজ করছিলাম। আর কটা দিন মাকে একটু সুস্থ রাখো, আমি ছুটি মানে আমি দোকান বন্ধ করে ফেললে মাকে আর কোনো কাজেই হাত দিতে হবে না। তো যাই হোক, কোনো রকমে মা করেছে। আর আজকে থেকে তো আমি বসেই গেলাম, মানে কালকে পর্যন্তই কাজ করেছি, ষষ্ঠী পর্যন্ত। সপ্তমীর দিন দোকান খুলি, কিন্তু এবছর আর খুললাম না, কারণ মা শরীর ভালো না, মায়েরা কালকে রাত্রির থেকেই হাতে ব্যথা হচ্ছে খুব বলেছে। তো তাই ভাবলাম থাক, আর এই বছর আর আজকের দিনটা খুললাম না। তো এখন এই যে বাসন টাসনগুলো সব মেজে নিচ্ছি। আসলে আমি চোখ কান বন্ধ করে কদিন ঘরের মধ্যে ছিলাম। আমি না একটুখানি ঘর দুয়ার রান্নাঘর পরিষ্কার রাখতেই ভালোবাসি, মানে আমি টুকটুক টুকটুক করে পরিষ্কার করতেই থাকি ঘরের জিনিসপত্র সব কিছু, কিন্তু এই কদিন তো আর সেটা হয়ে ওঠেনি। তো মা রান্না বান্না ছাড়া আর এক্সট্রা কাজগুলো মায়ের উপরে প্রেশার আমি দিইনি। মাকে আমি বারবারই বলে গেছিলাম শুধু তুমি রান্নাটুকুই করবে, কোনো কিছুতে হাত দেবে না, বাসন যত ভরানোর ভরাও আমি এসে মাজবো, তো অসুবিধা নেই রাতে এসে। কিন্তু বেশিরভাগটাই মা মেজেই রেখেছিল, আমি হয়তো রাত্রিরের খাবার বাসনটাকুই এসে মেজেছি। তো মা অনেকই হেল্প করেছে। তো এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে তো দেখলেনই কত জামা কাপড় কেচে রেখেছিলাম কালকে রাত্রিবেলায়, সেগুলো মিলে দিয়েছি। এখন বাপনের জামা কাপড়গুলো কাচছি, কারণ ওর সব জামা কাপড় নাকি নোংরা হয়ে রয়েছে, না কাচলে নাকি ও সকালবেলা করে কিছু পরতে পারছে না। বিকালে করে তো নতুন জামা কাপড় পরবে, সকালে করে তো আসলে নতুন জামা কাপড় পরবে না, সেই জন্যই তো আমি এগুলো সব করে নিচ্ছি।
জিনিস অর্ডার করেছিলাম চলে আসলো। এই যে আলু, আদা, রসুন, আদা রসুনগুলো একশো গ্রাম করে ন টাকা করে নিয়েছে, আলু এক টাকা, ঢেঁড়স এক টাকা, এখানটা বিস্কুট আঠেরো টাকা, আর এদিকে তেল একশো ন টাকা নিল। ডিলশেয়ার থেকে অর্ডার করেছি, মালগুলো চলে আসলো।
তো ওদিকে সব কাজবাজ সেরে নিয়ে এখন মাংসটাকে বসাচ্ছি প্রেশারে। আমি একটুখানি তেল গরম করে নিলাম, নিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ম্যারিনেট করা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি সিটি দেবো, তিনটে থেকে চারটে মতো সিটি দেবো। আর তারপরে আমি আলুগুলোকে ভেজে আলুটাকেও অ্যাড করে একটা দুটো সিটি দেবো। তো এখন ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে সিটি দিতে বসাবো।
হয়ে গেছে বিরিয়ানির, এখানটা আলুও ভাজা হয়ে গেছে, বেরেস্তা তো রেডি। আর এই যে প্রেশারের সিটি পড়ে গেছে, তিনটে হলো, আর একটা সিটি দিয়ে বন্ধ করে দেবো, তারপরে বিরিয়ানি সাজাবো। আর এই কড়াইটাতেই সাজিয়ে নেবো বিরিয়ানিটা। মাংস বেশি দিয়ে হবে না, আলুটা বেশি করে দিয়েছি, কারণ রাত্রিবেলা যাতে আমাদের চারজনের ওই আলু দিয়ে আর ডিম সিদ্ধ করে নেবো, তাই দিয়ে বিরিয়ানির চাল দিয়ে হয়ে যায়। এবেলা মাংস দিয়ে হবে, কারণ অল্প করেই মাংস এনেছি, সবাই মাংস দিয়ে ভাত খাবে আর আমরা মাংস দিয়ে বিরিয়ানি খাবো। তা চলুন এইটুকু হয়ে যাক।
তো অনেকগুলো জামা কাপড়ই শুকিয়ে গেছে, মা তুলে এনে দিল, আমার শাশুড়ি মা। তো এখন আমি সেগুলোকেই একটুখানি বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করে নিচ্ছি। এগুলো সব না আমি রান্নার ফাঁকে ফাঁকেই করছি, কারণ এগুলোর জন্য আলাদা করে সময় করতে গেলে সত্যি কথা বলতে সময় হবে না। আর বুঝতেই পারছেন পুজো আচ্চার সময় অত টাইম ধরে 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 কাজ করতেও ইচ্ছা করছে না, কিন্তু এগুলো বাধ্যতামূলক করতেই হবে, তাই জন্যই আমি করছি। না হলে সব আমি ফেলে রাখতাম পুজোর পরে করার জন্য, এগুলো মানে এই সব কাজগুলো করার জন্য। কিন্তু ঘর দুয়ার পুজোর সময় যদি নোংরা থাকে ভালো লাগে না।
আমার মা চলে এসছে, গিয়েছিল সকাল পাঁচটার বাসে গেছিল এখান থেকে হাওড়া, ছটা দশের বাসে হাওড়া থেকে তারকেশ্বর গেছিল, এই ফিরলো। ভাই আমাদের দিয়ে গেছিল আখের রস সবার জন্য, মায়েরটাও রেখে দিয়েছিলাম। আর আমার ছেলে এই ফল পেয়ে সারাদিন খালি ফলই খাচ্ছে।
তা বিরিয়ানির মাংসটা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তারপরে ওই যে ভাত করে রেখেছিলাম, একটু কেওড়ার জল, একটুখানি মিঠা আতর, একটুখানি গোটা গরম মশলা সব কিছু দিয়ে আর পরিমাণ মতো নুন দিয়ে সেই ভাতটাকেই এখন ওই বিরিয়ানির মাংসর উপরে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেরেস্তাটা, যেটুকু তুলে রেখেছিলাম সেটুকু দিয়ে ভালো করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, এবং আমি একটুখানি দুধের মধ্যে কেশর আর হলো তোমার মানে কেশরের যে কালারটা হয় ফুড কালারটা, আর কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল সেগুলোকে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন বিরিয়ানির মশলা, ওই প্যাকেটের মশলাই ইউজ করলাম বললামই আগেই। আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে এবার এটাকে স্টিমে দেবো।
যে বসিয়ে দিয়েছি, মানে যেরমভাবে বসাই সেরমভাবে বসিয়ে দিয়েছি। গ্যাস এখনও ধরাইনি, গ্যাস ধরাবো এবারে। আর এইটুকু ভাত রয়ে গেল, মা খাবে, মানে আমার মা খাবে, শাশুড়ি মা খাবে, জেঠুর তো প্রেশারের ভাত। আর এই দেখুন এক চোট মাজলাম না তখন, এখন আবার দেখুন এই যে এত বাসন আবার। আর বাইরে আবার ইয়ে হচ্ছে, রোদটা চলে যাচ্ছে, এবারে জামা কাপড়গুলো উঠিয়ে আনতে হবে। কিছু জামা কাপড় শুকনোগুলো তুলে এনে গুছিয়ে ফেললাম। আর এই যে দেখাই, মা, আমার মা আর জেঠুর জন্য এই যে মাংস তুলে রেখেছে। ওরা তো বিরিয়ানি খায় না, বিরিয়ানির গন্ধও নিতে পারে না। এখন বিরিয়ানিটা দমে বসাবো, দমে বসিয়ে বাসন কটা মাজবো, জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, নাহলে না বৃষ্টিতে বৃষ্টি চলে আসলে পট করে সব শুকিয়ে গেছে, অল্প অল্প ভিজা হালকা হালকা। বাপনেরগুলো এখনো মিলতে পারলাম না, দেখি ঘরেই ফ্যানের তলায় মিলে দিই, বাইরে আর দেওয়া যাবে না, রোদ চলে গেছে। মেয়ে স্নান করে পুজো দিয়ে দিল, আজকে তো সপ্তমী, বাপনদের ক্লাবে পুজো হচ্ছে। আমি ঘর গোছাচ্ছি আর এই করছি। এই কদিন না আমি চোখটা শুধু বন্ধ করে সব সহ্য করছিলাম, না আমি এরকম ঘর একদম দেখতে পারি না, আমার ঘর একদম সব গুছানো থাকবে, একদম নোংরা। মেয়ে করছে, দেখুন মেয়ে আর মা করছে, অবশ্যই করছে, করেছে, কিন্তু আমি যেভাবে গুছিয়ে রাখবো আমার সংসার, আমার মেয়ের বয়সও তা না, আর আমার মা শাশুড়ির বয়সও যা হয়েছে তার পক্ষেও সম্ভব না। সে যে আমাকে দুটো ডাল ভাত করে সবাইকে খাইয়েছে, এটাই অনেক আমার কাছে। আমি মানে সত্যি কথা বলতে এই বছর তো ভাবতেই পারিনি আমি দোকানে কাজ করতে পারবো, কারণ মায়ের শরীরের পরিস্থিতি ভালো না, দেখতেই পারেন মা নড়ে চড়ে, মানে নার্ভের প্রবলেম তো, নড়বড়ে, তাই জন্য মার উপরে কোনো ভরসাই ছিল না। সেখানে মা মাছের ঝোল ডাল যা করে করে সবাইকে খাইয়েছে, এটাই আমার বাঁচোয়া। আমি খালি ভাবছিলাম কবে দোকানটা বন্ধ করবো আর এইগুলোকে এক নাগাড়ে সব ছাড়বো। কালকে তো রাত্রিবেলা রান্নাঘরটা পরিষ্কার করেছি, গ্যাস ট্যাস মুছে মানে সাবান দিয়ে ঘষে টষে পরিষ্কার করেছি। এই দিকগুলো দেখতে পাচ্ছিলাম না আমি, আর আমি দেখতে পাচ্ছিলাম না। তারপরে সব পরিষ্কার করলাম, এখনও চলছে, ঘর পরিষ্কার করছি, এদিকে করছি, রান্না করছি, এই করে করে। আর বিরিয়ানি করতে যে কতটা খাটনি আপনারা তো সবাই মোটামুটি জানেন। আর আজকে বিরিয়ানি করার কারণ হলো আমার মেয়ে কতদিন ধরে বিরিয়ানি খেতে চাইছিল, আর আমি করছি করতে পারছিলাম না সময়ের অভাবে। এর আগে করিনি, কারণ পরপর টানা দুদিন খাসির মাংস খেয়েছিলাম, তাই আর বিরিয়ানি করিনি। আর তারপরে তো পুজো পড়ে গেল, পুজোর কাজ করবো না বিরিয়ানি করবো, দোকানে থাকবো না এই কাজ করবো, করতে গিয়ে আর হলো না। আর ওই জন্য আজকে বিরিয়ানিটা করলাম। তো যাই হোক, মোটামুটি কাজ হয়ে গেছে। এখন দুটো আড়াইটা বেজে গেছে, সবাইকে পরপর খেতে দিয়ে দিই, মানে মা জেঠু আর আমার মায়ের খাওয়া হয়ে গেলে পরে আমি নিশ্চিন্ত। বাপন আর আমার ভাই আসতে অনেক বেলা, ওদের আস্তে আস্তে সাড়ে তিনটে চারটে বাজবে, কোনো ঠিক নেই, কেন পুজোর প্যান্ডেলে রয়েছে সব বন্ধু বান্ধবরা। আর বুচান এখন খাবে না, বুচান একটু আগে ফল টল খেলো, আর গোলু তো সারাদিন ফল খেয়ে যাচ্ছে, তাই জন্য ওর খিদা পেলেও খাবে। খালি আমার টেনশন জেঠু আর মাকে আর আমার মাকে খেতে দিয়ে দাও, কেন মা তো সকালবেলা উঠে গেছে, বুঝতেই পারছেন শরীরটা দিচ্ছে না, এসে শুয়ে পড়লো, এসিটা চালিয়ে দিলাম। তা চলুন আমার বাকি কাজগুলো করে নিই, বাসনগুলো মেজে নিই, সব পরিষ্কার করে নিই ঘর দুয়ারগুলো, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বকবক করতে।
এবার যেন ঠাকুর দেখার এনার্জিটা আমার তুঙ্গে উঠে রয়েছে। কোনো বার আমি রোজ ঠাকুর দেখতে বেরাই না। কালকে রাত্রিরেও বেরিয়েছিলাম দেখলেন, আজকে আবার রেডি টেডি হয়ে এখন বাজে একটা, বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। বাপন ক্লাবের সামনে রয়েছে, রাস্তা পুরো ফাঁকা, কিন্তু যেহেতু লাইট টাইট সব দেওয়া আর মোটামুটি লোকজন জাগাই রয়েছে। কিছু মানুষ ঠাকুর দেখতে গেছে, কিছু মানুষ ঠাকুর দেখে ফিরেছে। এই যে দেখছুন দেখছেন দরজা খোলা, তাই জন্য খুব একটা ভয় না পেয়ে একা একাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ছানাপোনারা যেহেতু নিজেরাই ঘুরতে গেছিলো বন্ধু বান্ধবের সঙ্গে, তাই আর আজকে আমাদের সঙ্গে বেরোলো না। এখন আমি সেজে গুজে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমি আজকে শাড়ি পরেছি, কিন্তু শাড়িটা যদিও এবছরের নতুন শাড়ি না, ব্লাউজটাও এবছরের নতুন ব্লাউজ না, ব্লাউজটাও আগের বছর আমি নিজের হাতে বানিয়েছিলাম আর শাড়িটাও আগের বছরেরই শাড়ি। তো আজকে সেজে গুজে বেরালাম, আর মেয়ে আমাকে সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেয়েই মেকআপ করে দিল। এখন বহু দিন হয়ে গেছে আমি যেহেতু মেকআপ টেকআপ করি না, তাই আর এখন নিজেকে মেকআপে দেখতে যেন একটু কেমনই লাগে। তো এখানে আসার পরে দেখলাম প্যান্ডেলে কয়েকটা দাদা নাচানাচি করছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গান চালিয়ে নাচছে। তো যাই হোক, ওরাও আনন্দ করছে ওদের মতন করে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি।
তো এই যে আমার পতিদেব চলে এসছে, আর এবার খুব মানে রাস্তায় নাকি পুলিশে ধরছে, তাই জন্য হেলমেট বাধ্যতামূলক নিয়ে নিয়েছে। আর আমাদের এদিকের রাস্তাগুলো না ফাঁকাই, কিন্তু যে যেদিকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি সেদিকে এত ভিড়।
তো এই যে চলে আসলাম, এসছি এবার কেন্দুয়ার আমাদের এখানের প্যান্ডেলটা দেখতে। এটা নাকি খুব ভালো হয়েছে। আমরা ভিআইপি পাসে এসছি, কিন্তু মানে লাইন মনে হয় ভিআইপি পাসেই বেশি, এমনি লাইনে তো বেশি লাইন নেই, কিন্তু এই এইখান দিয়ে ঢুকতেই যা ভিড়, কারণ ভিআইপি আর নর্মাল সব এই জায়গাটা এসে এক করে দিচ্ছে। আর এত ভিড়, এত ভিড় বলবার মতো না, মানে এক ঘন্টা লেগেছে এই শুধু একটা ঠাকুর দেখে। আমরা লাস্টে বাড়ি চলে গেছি। প্যান্ডেলটা সত্যি সুন্দর করেছে, আর এই ভাসমান দুর্গা মাকে দাঁড় করানো সবই ঠিক আছে, কিন্তু এত ভিড় ঠেলে মানে মায়ের দর্শন করার জন্য পাঁচ সেকেন্ড ওখানে দাঁড়াতে দেয়নি ভলেন্টিয়ারগুলো, কানের মাথা খেয়ে নিয়েছে বাঁশি বাজিয়ে বাজিয়ে। আমার এই কারণেই এত মানে বড় প্যান্ডেল বা বড় থিমের প্যান্ডেল দেখতে যেতে একটুও ভালো লাগে না।
কি ঠাকুরটা দেখলে কি কিছু বুঝলে না?
আমি বুঝতে পারিনি, কিন্তু ঠাকুরটা সব ভালো লেগেছে,
প্যান্ডেল সম্পর্কে কিছু বুঝতে পারিনি আমরা দুজনেই, কিন্তু আমাদের ঠাকুরটা ভালো লেগেছে, প্যান্ডেলটাও ভালো লেগেছে, কিন্তু কি থিম বলতে পারবো না।
ভালো।
আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের থিমটা কি করেছে। হ্যাঁ, গরমে ঘেমে একাকার অবস্থা ওইটুকু টাইমে। উফ, আমার বর পায়ে ব্যথা নিয়েও আমাকে ঠাকুর দেখাতে নিয়ে এসছে, এই আমার ভাগ্য ভালো।
তো সত্যি কথা বলতে এইটা দেখার পরে আমাদের দুজনেরই আর এনার্জি নেই কোনো ঠাকুর দেখতে যাওয়ার, তাই এখন সোজা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর গাড়িটা যেহেতু অনেকটা দূরে পার্কিং করেছিলাম, তাই হেঁটে হেঁটেই দুজনে মিলে যাচ্ছি এখন রাস্তার দিকে, মানে সেইখানটা যেখানটা গাড়ি রাখা। আর আমার বর পা খোঁড়াতে খোঁড়াতেই হেঁটে হেঁটে আমাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিল। তারপরেই যাওয়ার সময় একটা ধাবা, যেখান থেকে আমরা প্রায় খাবার বাড়িতে নিয়ে যাই, ওখানেই বসে এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর আমাদের যথারীতি এই দোকানে আসলে তো এই একটাই খাবার, চিকেন চাপ আর হলো তন্দুরি রুটি, এটা ছাড়া আমাদের আর অন্য কিছু ভালো লাগে না এই দোকানের, তাই এটাই নিয়ে নিলাম। আর আমাকে দেখুন কি অবস্থা, ওই একটা প্যান্ডেল দেখে আমি ঘেমে নে চুল মুল উড়ে কি অবস্থা, মানে আমাকে পাগলের মতো লাগছে দেখতে। তো যাই হোক, চলুন খেয়ে নিই দুজনে মিলে এখন। আর আমি ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই দুটোর মধ্যে একটা বলেছিলাম নেওয়ার জন্য, কারণ আমার খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওটা নিয়ে একদম ঠকে গেছি। বললাম না আমাদের এই দোকানে শুধু এটাই ভালো লাগে, ওইটা একদমই ভালো ছিল না, মাছের পরিমাণও ভালো ছিল না। এই যে ফিশ ফ্রাইটাকে কেটে কেটে দিয়েছে, মাছ নেই বললেই চলে।